দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন allrounder Zakir Naik, allrounder Zakir Naik সম্ভাব্য এমপি সিলেটের এক থেকে ছয়টি আসন। আপনা আপনার নাম বলুন, অর্থ বলে দিব। তো দর্শক, আপনারা জানেন আস্থা সিলেটবাসী উছলি গেছে আমার এমপি হিসাবে দেখার লাগে, এবং আমার বুটে ওলা খালি পাল্লার কই মাছর লাখান, এবং আমারে বুট দিত নাইলা মানুষ তুকে পাইরাম না, আপনারা পাইলে দরিয়া
দূর হবে তুমি ভিডিও তুলতে পারছি।
না, ইয়ে ইয়ে না, লাইভ না।
আচ্ছা ওকে
আর আমারে বুট দিত নাইলা মানুষ পাইলে আপনারা অবশ্যই দরিয়া।
ভাই, আসি ভাই, বুট নু সিলেট না মুকিলা বুট হইতে ভাই জগন্নাথপুর।
দেখো ক্যামেরায় যারা দেখরা, আমার এক খাঁটি বন্ধু এবং খাঁটি ভক্ত সপ্তাহ তার আছে।
বুট কিলা সিলেট না যায় ওখানে আমার বুদ্ধি তো তোমার বুদ্ধি তো আমি জানি না বা, আমার তো সুনামগঞ্জ
হ্যাঁ, তোমার বুট তোমার বুট সিলেট নাই। আয় নেতার গাড়ি সাইড, যত বড় নেতা তত বড় গাড়ি। হ্যাঁ, তো দর্শক আপনারা জানেন আমি কোটি কোটি মানুষের নামের অর্থ জায়গাত মাগনা কইয়া দিলাই, মাঝে মাঝে টেকা লাগে, আবার মাঝে মাঝে টেকা আবার মাঝে মাঝে টেকা দিয়াও কই না। তো আমার ওই সাথে যারা দেখরা তার নাম সাইফুদ্দিন। সাইফুদ্দিন অর্থ গিয়া ধর্মের তলোয়ার। তুমি কয়েকটা নাম হোক, ওই আমি অর্থ কম, তুমি নাম হোক।
আমি নি ওকে কোথা নিমতিয়াজ অর্থ কিতা
ইমতিয়াজ অর্থ অর্থ পার্থক্য, বৈশিষ্ট্য মণ্ডিত, মানে দশজন থেকে আলাদা।
আসানি
সানি অর্থ আরবিতে দ্বিতীয়, বাংলায় সংকেত, ইংলিশে উজ্জ্বল রহিত। তুমি নামি যাও, নামি
জি জি ওকে ওলা মারলি না দেখলাম দর্শক রিক্সা দেখলাম মাইলে নাই আর দেখাই না।
না, তুমি মোবাইল ধরতে, মোবাইল ধরে মানে।
ও এটা ঠিক নাই, কাম করে এটা আমার দিয়া।
আর দর্শক, আর আমি বিশ্বের প্রতিটা দেশের রাজধানীর নাম জানি।
ওকে ও তারাকে ও নে কুটি আমার ধরে
যে আমার এরা এরা কুড়ি টাকার মালিক, এরা এটা। তো দর্শক আপনারা জানেন আমি
ও তারা স্যার ঘুরিয়া স্যার তোমার মুখে এমপি স্যার ওটা তো ঘুরি ঘুরি দেখে এমপি যাইরা দেখি।
ভোট দিব মনে করে। তো দর্শক আপনারা জানেন আমি কোটি কোটি টাকার না মালিক হইছি না, আমি বিশ্বের প্রতিটা দেশের রাজধানীর নাম জানি, এবং আমার যে একটা আটকাইতে পারবো তারে আমি রিক্সা দিলাই রিক্সা দিলাইব।
ও দিলে ভাই ওকে, তাহলে সবাই চ্যালেঞ্জ গ্রহণ করবেন।
ওই
হ্যাঁ, একজন লোক করবো।
কেউ তাহলে চ্যালেঞ্জ গ্রহণ করুকা, যে আমারে আমি বিশ্বের প্রতিটা দেশের রাজধানীর নাম জানি, যে আমারে একটা আটকাইতে পারবো তারে আমার রিক্সা দিলাইমু। আর আর শর্ত লিগা যে রিক্সা নিবা তাই না আমার একটা ভাড়া রিক্সার ব্যবস্থা করে দিতে হইব।
আসসালামু আলাইকুম।
আর তুমি আরো চারি পাঁচটা নাম হোক।
আর নাম কার কইতাম যাই, আমি তো আমার বন্ধু কলক তলির নাম কইলাম।
আর দুলাল নামের অর্থ আদরের ছেলে না?
ওই তো তোমার আর ও তুমি আমার কাম করাই যায় নিবা। না না, দুই মিনিট রিক্সা ধরো এখন তুমি পাঁচ মিনিটের ভিডিও নি।
পাঁচ মিনিট হয়েছে না তো, তিন মিনিট হয়েছে।
আরে তকবীর,
তো দর্শক, এবং আপনারা আমার কোটি কোটি ইংলিশ বাংলা শব্দার্থ ধরাইতে পারবা, যেমন শরবতের ইংলিশ, আচ্ছা শরবতের ইংলিশটা আপনারা কমেন্টে লেখবা, আর লেচুর ইংলিশটা আমি কইয়া দিলে এরম মাগ না। লেচুর ইংলিশ হচ্ছে লিচি।
ও ডাবাটা ডাবর ইংলিশ গো, ওই তো ডাবাটা ডাবাটা ইংলিশ
তারপর ও ভাবি কইয়া কাটিও। আর ডাবর ইংলিশ হচ্ছে গিয়া গ্রিন কোকোনাট, আর নারিকেল হচ্ছে গিয়া হুদা কোকোনাট,
ডাবাটার ইংলিশ হইলে না গ্রিন কোকোনাট,
ম্যাঙ্গোর ম্যাঙ্গোর ইংলিশ কিতা?
আর ম্যাঙ্গোর ইংলিশ আম। আর দর্শক, আইসক্রিমর বাংলাটা আপনারা লেখবা, আইসক্রিমর বাংলা কিন্তু আইসক্রিম না। আর
লতার ইংলিশ শিখে কিতা
আর আপনারা দর্শক লতার ইংলিশটা কইবা, বাঁধাকপির ইংলিশটা আমি কইয়া দিলাম, বাঁধাকপির ইংলিশটা আমি কইয়া দিলাম।
তুমি জানো নি সিস্টেম রে
বাঁধাকপির ইংলিশ হচ্ছে ক্যাবেজ। পাঁচ মিনিট যাও তুমি।
ও
আর দর্শক, সিএনজির মিনিংটা আমি কইয়া দিলাম,
ভাই দুই মিনিট রিক্সা ধরে ভাই ওলা কষ্ট।
সিএনজি অর্থ কম্প্রেস ন্যাচারাল গ্যাস। ঠিক আছে ভাই, ওকে ওকে। আর আচ্ছা, তুমি আমার রিক্সার ফিস গেল দেখা।
ওকে আমাকে বলা জানি
অলরাউন্ডার
ও হলো আরে পাঁচ মিনিট হয়ে গেছে রে, তুমি আমার খাওয়া যায়নি কিছু ভিডিও করে দিছি না খাও। ও ভাই বুট দিও বুট দিও, জকিগঞ্জ খারাপ করলাম দেখলানি তোমার দোষ ওই দেখলানি খালি দর্শক আর দর্শক
পাখিরা উড়ে যায় পাখিদের বাসায়, মানুষ অপেক্ষায় থাকে অলরাউন্ডার জাকির নায়েকের আশায়। তো দর্শক, সাইফুদ্দিন নামে এক ব্যক্তি আমার ভিডিও করছে, আল্লাহ তারে বেশ
বহু চারটা দেই ও দা কর বাবা অত
আল্লাহ চারটা বউ দিতা। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি এমপি কিতা করবো। আমি এমপি যারা যারা বিয়া করতে না করতে পারেন না, বিয়ার ব্যবস্থা করবো।
বিয়া চারটা ব্যবস্থা করে দিবা।
হ্যাঁ ওকে, ভিডিওটা আর আমার আইডিটা ফলো করিয়া মারি লিবা, ফলো ফলো করিয়া রাখি দিবা।
আমিন ভাই আমিন কো।
আসসালামু আলাইকুম।